तू मेरी है आरज़ू, happy birthday to you, to you, happy birthday to dear Rudrakshi, happy birthday to you.
Har Har Mahadev. Good morning সবাইকে। তো আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো প্রথমে ভিডিওটা দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে হলো রুদ্রাক্ষীর জন্মদিন। ওর বাবা ওকে প্রথম উইশ করেছে। তো আজকে কিভাবে রুদ্রাক্ষীর জন্মদিন পালন হয় আর Rudrakshi কোথায় কোথায় যায়, কিভাবে ওর দিনটা কাটে, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। রুদ্রাক্ষীর বার্থডে বলে কথা, বাড়িতে তো অনেক কাজ, তো সেই কাজগুলি সেরে তারপর আমরা বিকাল হয়েছে, বিকাল প্রায় গড়িয়ে গেছে, তো আমরা বেরিয়ে পড়লাম। আর এদিকে দেখো সানসেটটা খুব সুন্দর লাগছে দেখতে। আর হ্যাঁ, রুদ্রাক্ষীর বার্থডেটা কিন্তু ছিল 7ই জুলাই, আর ভিডিওটা আজ আপলোড করছি। ভিডিওটা অনেক লেট হয়ে গেছে, অনেক অনেক লেট হয়ে গেছে আপলোড করতে, কিছু প্রবলেম ছিল সেই জন্য। তো আজকে তো রুদ্রাক্ষীর বার্থডে, আর আজকে রথযাত্রা, তো রথও দেখবো আর রুদ্রাক্ষীর বার্থডের জন্য কিছু কেনাকাটাও করব। তো আমরা এদিকে দেখো রথ দেখতেছি, রথ আসছে, তো রথ দেখাচ্ছে Rudrakshi। তো আমরা এদিকে রথও দেখেছি, খুব এনজয় করেছি। তারপর আমরা কিছু কেনাকাটাও করেছি। আর বার্থডের জন্য কী গিফট নিয়েছি সেটা দেখতে চাও তো ভিডিওটা স্কিপ করো না, একটানা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে রুদ্রাক্ষীর জন্য আমরা কী গিফট নিয়েছি। আর এদিকে দেখো রথে খুব মানুষ হয়েছে, খুব লোকজন হয়েছে দেখো, আর খুব সুন্দর হয়েছে রথ। এরপর আমরা চলে আসলাম শ্যামসুন্দরে, কারণ রুদ্রাক্ষীর জন্য তো গিফট তো নিতেই হবে। তো আমরা আসলাম, দেখো Rudrakshi কী করছে, যা পাচ্ছে তাই নিচ্ছে। রুদ্রাক্ষীর জন্য অনেক কিছু দেখছি আমরা। তো ফাইনালি আমরা কী নিয়েছি রুদ্রাক্ষীর জন্য সেটা তোমরা লাস্টেই জানতে পারবে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এদিকে দেখো Rudrakshi চুড়িগুলি খুবই পছন্দ হয়েছে, তো এগুলোও দেখছি, ওগুলোও দেখছি, আর আমরা অন্যান্য কিছুও দেখছি। তো আর এদিকে দেখো Rudrakshi মনটা খারাপ হয়ে গেছে, কারণ চুড়িগুলি পরতে পারেনি, এর জন্য মনটা খারাপ হয়ে গেছে। Rudrakshi কুল থেকে নেমে হাঁটাহাঁটি করছে, চারপাশ ঘুরে ঘুরে দেখছে। এরপর আমরা চলে গেলাম শিববাড়িতে। তো শিববাড়িতে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু ওই শ্যামসুন্দর থেকে কিছু কেনাকাটা করে তারপর গিয়েছিলাম। তো এদিকে এসে রুদ্রাক্ষীর বাবার হাত ধরে দেখছে, ওদিকে চারপাশে দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে, তো ওদিকে ও বারবার দেখছে যে কী করছে ওরা। তো এদিকে দেখতে দেখতে ও হাঁটছিল, তো আমিও পিছনে হাঁটছিলাম। তো এদিকে দেখো বাবার মন্দিরটা খুবই সুন্দর লেগেছে, ভালো লেগেছে। তো দেখো তোমরা, আর এদিকে পাশে কয়েকজন লোকজন বসে আছে, আর এদিকে পূজা চলছে বাবার, তো ভেতরে পূজা হচ্ছে। তা আমরা ঘুরে প্রণাম করে তারপর বেরিয়ে গেলাম। আর সাইডে আর রয়েছে নন্দী ঠাকুর। এদিকে মন্দিরের ভেতরে আছে কিনা ঠিক জানি না, দেখছি দেখিনি, কিন্তু সাইডে করে বাইরে নন্দী ঠাকুর রয়েছে, তো ওখানে গিয়েও প্রণাম করলাম। আর এদিকে দেখো পুরোহিত মশাই পূজা করছে। ওই নন্দী ঠাকুরটার কথা বলেছিলাম যেটা বাইরে ছিল সাইডে।
তো ওখানে গিয়ে প্রণাম সেরে তারপর আমরা চলে গেলাম মন্দিরেরও, শিব মন্দিরের পাশে আর একটা মন্দির। তো ওখানে কী মন্দির ঠিক জানতাম না, তা এর জন্য আমি আর Rudrakshi গিয়েছি দেখার জন্য যে ওখানে কী মন্দির রয়েছে। তো গিয়ে দেখি যে এখানে রাধাকৃষ্ণ, তো ওখানেও কিছু লোকজন ছিল। তারপর আমরা চলে গেলাম কালীবাড়িতে, আনন্দময়ী কালীবাড়ি। তো ওখানেও গিয়ে দেখি পুজো চলছে, পুরোহিত মশাই পুজো করছে। তো আমরা ভোগ দিয়েছি এখানে। তা এদিকে ঘোরাঘুরি করছে রুদ্রাক্ষীও। মাকে দেখতে কতই না সুন্দর লাগছে, ভালোই লাগছে দেখতে, দেখলে একেবারে পরানটা জুড়ে যায়। আর এদিকে আমরা পাশে শিব মন্দির রয়েছে আরেকটা শিবলিঙ্গ। তো এখানে Rudrakshi এসে প্রণাম করছে, দেখো খুব সুন্দর করে প্রণাম করেছে। তারপর Rudrakshi বলছে যে ও নাকি কালী মায়ের মন্দিরে আবার যাবে, তো ওর বাবা ওকে নিয়ে যাচ্ছে, তো ও নিজে নিজে হাঁটবে, কিন্তু মন্দিরে যাওয়ার কথা বলে ওকে ওখানে পাশে যে ঢাক রয়েছে ও ঢাকের কাছে চলে গেছে যে ও ঢাক বাজাবে। দেখো কাঠি নিয়ে কী করছে, আর ও ওর বাবাকে বলছে যে ও একটা কাঠি দিয়ে বাজাবে আর ওর বাবা একটা কাঠি দিয়ে বাজানোর জন্য। এদিকে দেখো ওর বাবাকে নিয়ে কাঠিটা দিচ্ছে বাজানোর জন্য। তো আমি আরেকবার মায়ের কাছে আসলাম মাকে দেখার জন্য, দেখতে তো ভালোই লাগে। তারপর আমরা বাড়ি চলে আসলাম গিফটটা নিয়ে। দেখো ফাইনালি তোমরা দেখতে পারবে যে রুদ্রাক্ষীকে বার্থডেতে কী গিফট দেওয়া হয়েছে। রুদ্রাক্ষীকে বার্থডেতে ওর বাবা ওকে চুড়ি দিয়েছে। ওর চুড়ি পরার খুব শখ, যেখানে যে চুড়ি দেখে সেটাই পরে বসে থাকে। তো ওর চুড়ি পরার খুব শখ, এর জন্য ওর বাবা ওকে চুড়ি দিয়েছে। তো চুড়িটা দিয়েছে, যে চুড়িটা পরে নিয়েছে, তো কেমন লাগছে দেখতে। এরপর শুরু হলো birthday cake cutting. ছোট্ট করে বার্থডে হয়েছে, তো তোমরা দেখতে থাকো ব্লগটা। Rudrakshi যার কোলে বসে কেক কাটছে উনি হলেন রুদ্রাক্ষীর সেজ দাদু, মানে সেজদা। আর ডাইন সাইডে যে রয়েছে উনি হলেন ছোটদা, মানে ছোটদা। আর বাম সাইডে রয়েছে ফুলদা, আর দুই সাইডে ওর দুইটা দাদা রয়েছে। তো বেশি মানুষ হয়নি, কিছু লোকজনই ছোট করে ঠাম্মাকে ভালো করে কেক লাগিয়ে দিল Rudrakshi. আর রুদ্রাক্ষীও খুব খুশি। আগের বারে বার্থডের সময় ও কেক কাটতে পারেনি, জোর করে কাটিয়েছিলাম, কারণ ও খুব কান্না করেছিল, বুঝতে পারেনি ঠিক মতো। তো এখনও যে পুরোপুরি বুঝতে পারে এমন কোনো না, টুকটাক তো বুঝতে পারে। তো আমরা শুধু ভয় করছিলাম যে, ভয় পাচ্ছিলাম যে উনি শুধু কেঁদে ফেলে, কেঁদে ফেলে। না, ও কান্না করেনি, ও সব কিছুই আনন্দ করছিল, এনজয় করছিল সব কিছুই। তার দিকে দেখো ও কী করছে। তারপরে এখানে দিদিভাই, আমি, মা এসে গেলাম রান্না করে। তো কেকগুলি কেটে প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর এখানে মা নিয়ে নিচ্ছি মিষ্টি সিঙ্গারা, সবাইকে দেওয়া হবে। ছোট্ট মোটো আয়োজন করা হয়েছে, তো সবাইকে এগুলিই খাওয়ানো হবে। তো ভিডিওটা কেমন লেগেছে জানিও তোমরা, এবং পাশে থেকো এবং বেল আইকনটি প্রেস করে দিও। তো চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা যে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।